তো এখানে বলো,
এই বাসটা খুবই ভালো, এটা হলো স্কিন ব্রাইটনিং করে, তারপরে যে কোনো প্রবলেম এটা সলভ করে, হাতে ঘাড়ে যেগুলো দাগগুলো আছে এগুলো চলে যাবে।
এটা কি?
এগুলো চন্দন প্যাক, এগুলো কিন্তু খুবই ভালো, 100% কার্যকরিতা, মাত্র 150 টাকা দাম, পাইকারি। আমাদের এখানে সব কিছু আছে হোলসেল।
তারপর তো এখানে আরো একটা আছে তোমাদের জন্য, এটা কি? এটা এটা এটা
এগুলো আপনাদের হলো নিম প্যাক, এগুলো ব্রণ স্কিনের জন্য সবচেয়ে কার্যকরিতা, অনেক ভালো। এটা 150 টাকা করে।
150 টাকা।
হ্যাঁ,
150 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর যে প্যাকগুলো। ভিউয়ার্স, এখানে একটা হলো, এটা হলো একটা চন্দন প্যাক। এই চন্দন প্যাকটা এটা কিন্তু একদম পুরোপুরি নিখুঁত। এবং দেখেন এই প্যাকটা দিয়ে আপনি যদি সুন্দর করে ফেসিয়াল করেন, আপনাদের মুখের যত রকম মানে কি দাগ থাক না কেন, আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য একটা হলো মুলতানি। এই দেখেন মুলতানি, এই মুলতানি প্যাকটা অনেক সুন্দর একটা মুলতানি প্যাক। তারপর তো এখানে আছে আপনাদের জন্য চন্দন মুলতানি। আর একটা আছে সুমিনসের, এটা কিন্তু দাম মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা আপনি পেয়ে যাচ্ছেন। এখানে আছে মেনুকোট পেটিকোট, মেনুকোট পেটিকোটের সল্ট শ্যাম্পু সব মিক্স করা। এটা আপনি হালকা কুমকুম পানি দিয়ে একটা বলের ভিতরে পাটা ভিজিয়ে রাখবেন, আল্লাহর রহমতে আপনার দুই একবার এরকম যদি আপনি যদি ঠিকমতো কন্টিনিউ যদি আপনি যদি যত্ন নেন, ইনশাল্লাহ আপনার যেই পায়ের যে দাগগুলো আছে দাগগুলো চলে যাবে। তো আমাদের ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমাদের Facebook page, YouTube channel Farsi beauty, আমার টিকটক ফার্সি বিউটি কনসেপ্ট সেখানে ফলো করবেন। আমাদের দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার। আর এখানে আমাদের অ্যাড্রেসটা হলো ফার্সি বিউটি কনসেপ্ট 4x4 shopping centre, Noor mansion সাথেই। ফেসিয়ালে কি লাগে আপনাদের? এখানে আছে আরও আপনাদের শাহানাজের ম্যাসেজ ক্রিম আছে, স্ক্যাপ আছে, তারপর BLCC company scrub, diamond, gold দুটোই আছে আপনাদের সামনে। কালার আছে এখানে টবের কালার। এখানে আছে আপনাদের জন্য ক্লিনজিং আছে, হাইড্রা ফেসিয়ালের যে সেট, সিরাম, টোনার, ডাবরের গোলাবাড়ি। আল্লাহ হাফেজ।